না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ শনিবার, আজকে আপনারা জানেন রেকর্ড করা ভিড় হয়। আমি খুব সকাল সকাল পৌঁছে গেছি। আজকে লাখো লাখো ভক্ত শাড়ি দিয়েছে মাকে, বলেছে মা আমার এই হয়েছে ওই হয়েছে। আমি কারো শুনিনি, কারণ আমি শনিবারটা আমি ভিডিও খুব কম করি। এখন দেখবেন কেন কম করি, ভিডিও করতে গেলে দেরি হবে, কথা বলতে গেলে দেরি হবে। তা দেখো এই মা চমৎকার মিরাক্কেল পেয়েছে। একটু আগেই বললো মা আমার স্বামী, একটু আগেই বললো তার স্বামী ভালো হয়েছে। এই মা চমৎকার উপকার পেয়েছে। দেখো একটু শুনবো, বলো মা।
এই যে হাত খাইটা শক্ত হয়ে যেত, খাইতে ফাইতে রক্ত বেরোতো, চামড়া উঠতো।
দেখো হাতগুলো দেখতে পাচ্ছ, হাতগুলো দেখো, হাতগুলো দেখো পুরো ফাটা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে।
এই 3 মাসে এতটুকু ভালো হয়েছে।
দেখতো
আগে ভাত খাইতে পারতাম না মাইকে, আমি পরে গ্লাস দিয়ে চটকে চামচ দিয়ে ভাত খাইতাম। এখানে মার এখানে আসার পর 7 দিন পর থেকে হাত দিয়ে ভাত খাইতে পারতেছি।
কবে এসেছিলে মা?
ফাল্গুন মাসের 29 তারিখে।
কোথা থেকে আসছো?
আমরা হচ্ছি কুচবিহার ডিস্ট্রিক্ট রামপুর।
7 দিনের মধ্যে হাত ভালো হয়ে গেছে।
7 দিন পর থেকে না ভাত খাইতে পারতেছে হাত দিয়ে।
হাতটা দেখো, হাতটা দেখো, হাত পুরো ফেটে রক্ত বেরোচ্ছে।
আগে অনেক খারাপ ছিল,
কোনোদিন হাত দিয়ে চটকে মেখে ভাত খেতে পারতো না। এখানে আসা 7 দিন পর আমি এই যে অনেক ভক্ত বলে না উপজিকে পড়ে, তারপরে মা মনে পড়লো না ত্রিশুল দিয়েছিল। আমি সবাইকে ত্রিশুল দিই, আমার বিবেক আছে। আমি জানি যেখানে প্রত্যেকটা ভক্ত ত্রিশুল ছোঁয়ার জন্য আসে, যদি সে ভুলেও যায় আমি পিছন দিকেও এমনি করে দিয়ে দিই বা পিঠটা এমনি করে ঠেকিয়ে দিই, আমি জানি। কারণ সে এত দূর এত দূর থেকে এসছে, রোদে গরমে দাঁড়িয়ে আছে, আমি জানি। 7 দিনের মাথায় দেখো চমৎকার হাত দেখো ফেটে এখন দেখো
আর অনেক ছিল, হাত দিয়ে কিচ্ছু খাইতে পারতাম না, করতে পারতাম না, কাজ কাম করতে পারতাম না। আমার মেয়ের অসুখ ছিল, মেয়ের ওপর বলছি ফুল খাওয়াইছি, এখন মেয়েটা অসুখটা ভালো হয়েছে। মেয়ে
বুঝতে পারছো কোথা থেকে আসছে বলে? তোমার রোগ ছিল, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে।
হ্যাঁ, আমার মেয়ে
দেখো
মেয়ে মেয়ে শাশুড়ি, আমার স্বামী আসছে, ওর ভালো হয়ে গেছে এখন।
কই দেখি, দেখো তোমার কি ছিল? আমাকে এরও হাতে রোগ ছিল, মেয়ে ভালো গেছে।
সারা শরীর ছলমের মতো উঠতো।
সারা শরীরে চর্মরোগ ছিল। বাবা দণ্ডি কাটবো কই? কোন বাবা বলে দণ্ডি কাটবো কই? মা তুমি শাড়ি দিলে না মাকে? কেন দিলে মা?
দিলাম ওই জন্য বলবার জন্য ছিল। 6 মাসে মেয়ে, 3 মাসে মেয়ে হার্টের সার্জারি ওপেন হয়েছিল। তারপরে আবার ডাক্তার মাসে মাসে চেক করে, তখন বলেছে কিন্তু তখন বলেছে আবার ব্লক হয়েছে, আবার অপারেশন হবে।
চুপ করো, যে অপারেশন করতে হয়নি।
কিন্তু না, অপারেশন করতে হয়নি, মায়ের জব করে এটা হলো বেহালা থেকে, কলকাতা থেকে।
কোথা থেকে আসছো মা? বুঝতে পারছো? একবার সবাই জবটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আর
আজকে দেখো ভক্ত ভিড় দেখো,
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয়
ভিড় দেখো ভিড়, রোজ রোজ মনে হচ্ছে মায়ের রোজ ভক্ত গাড়ি চলে গেছে।
মা। আর একটা কথা
মায়ের রোজ মায়ের ভোগ বিতরণ করা হয়। অনেক ভক্ত দূর থেকে আসে লাইনে, আমি জানি। হ্যাঁ মরা গেল, কষ্ট হচ্ছে তো?
আরে মা তো অনেকবার এসছে, এ বহুবার আসছে। কবার এলে মা? সরচ কবার এলি?
আমি
কোথা থেকে আসছো? বারুইপুর।
দাঁড়া, একজনের কথা।
বেশ দাঁড়াও, দেখি একবার,
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
দাঁড়াও দিচ্ছি। দেখো কষ্ট হচ্ছে তোমাদের? কত কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে তোমাদের?
না না, একদম কষ্ট হচ্ছে না।
আমার কষ্ট হয় না তো? আমার কষ্ট হয় না?
মা একটু
আমি প্রত্যেক দিন দাঁড়িয়ে।
একটা অরেঞ্জ।
একবার সবাই বলুন জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাফ করলাম।